ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি থাকছে। সো যারা আমাদের লাইভে জয়েন করছেন, অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন এবং একটা কমেন্টস করে দিবেন কোথা থেকে আমাদেরকে দেখছেন। আজকে আপনাদের জন্য থাকছে একটি ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনার পছন্দের সেরা সেরা ল্যাপটপ গুলো পেয়ে যাবেন সেরা সেরা প্রাইজে। কোথায় আসতে হবে? টেক হ্যাভেনে। আর আমাদের সঙ্গে আছেন আইভান ভাইয়া। ভাইয়া, ল্যাপটপ ফ্রি পাওয়া যাবে তো ইনশাল্লাহ?
জি ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া, ল্যাপটপ ফ্রি থাকবে।
সো অবশ্যই কমেন্টস করে দিবেন কোথা থেকে আমাদেরকে দেখছেন। চলুন দেখা শুরু করি কি কি ল্যাপটপ আছে আপনাদের কাছে।
প্রথমেই নিয়ে আসলাম দারুণ অফারের একটা ল্যাপটপ, সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের ব্লু কালারের একটা ল্যাপটপ।
ভাই, একদম কিউটের ডিব্বা,
একবারে কিউটের ডিব্বা, তার সাথে প্রাইসটাও থাকবে জিরার দামে হীরা।
মানে কেউ যদি আপুদেরকে গিফট করতে চায় এটা একদম বেস্ট ওয়ান।
জি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনারা চার পাঁচটা দেখে তারপর নিতে পারবেন,
জি। আচ্ছা, চার পাঁচটা দেখে তারপরে নিতে পারবো।
তারপরে নিতে পারবেন। এবং শুধু ল্যাপটপটা যে সুন্দর তা না, আপনারা চাইলে এটা টাচ স্ক্রিনও কাজ করতে পারবেন।
আচ্ছা
টু ইন্টু ওয়ান একটা laptop, three sixty touch screen, ten generation থাকবে, স্পাই ক্যাম থাকবে একটা, মানে আপনি থ্রি সিক্সটিতে কাজ করলে আপনি ব্যাক সাইডে দেখতে পারবেন কে কি করতেছে বা কোনো সমস্যা হচ্ছে কিনা।
আচ্ছা
এবং ক্যামেরার একটা স্টাফ আছে এখানে, প্রাইভেসি শাটার আছে, থ্রি সিক্সটি ল্যাপটপের মধ্যে একটা প্রাইভেসি শাটার আছে এবং এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে এটার ভিতরে, এবং full fresh condition, three sixty touch, পুরোটা স্লিম এবং প্রাইসটাও থাকবে রিজনেবল প্রাইসে মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
আচ্ছা, আঠারো হাজার নয়শো টাকা। আটটা দশ আটটা দশটা পিস দেখে আপনি কিন্তু একটা ল্যাপটপ কিনতে পারবেন।
এরপর নিয়ে আসলাম এইচপি ইলাইট বুকের eight three zero G seven, Core i five ten generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ব্যাং এন্ড ওলুফসেনের ডিজাইনিং সাউন্ড সিস্টেম থাকবে, টাচ প্যাডটা বড় সড়ো থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন শুধুমাত্র টেক হ্যাভেনে।
আচ্ছা,
এবং চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন এবং প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
পঁয়ত্রিশ হাজার টাকা এবং কন্ডিশন কিন্তু একশোতে একশো হবে।
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং চোদ্দ ইঞ্চি ল্যাপটপ দিয়ে দিচ্ছি মাত্র আরো কমে দামে, Core i five ten gen থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, টাচপ্যাডটা বড় সড়ো থাকবে, fourteen point one inch display থাকবে, ক্যামেরা শাটার থাকবে, face lock, fingerprint sensor available থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
কত ভাইয়া? তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদম অবিশ্বাস্য প্রাইস।
জি, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র টেক হ্যাভেনে। আমাদের লোকেশনটাও যদি বলে দিই, ঢাকা New elephant Road, Alpona plaza, তিনতলা, তিনশো এক নাম্বার শপ। আপনারা সিঁড়িদা উঠতে পিছনের সাইডে তিনশো এক নাম্বার শপে পেয়ে যাবেন টেক হ্যাভেনে।
ওকে,
এরপর নিয়ে আসলাম বাংলাদেশের জাতীয় laptop H P eight four zero G six, G G six Core i five এর এইট জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুইটাই অ্যাভেলেবেল থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, পুরোটা দশটা বিশটা দেখে দেন একটা পারচেস করতে পারবেন আপনারা এবং প্রাইসটাও থাকবে হাতের নাগালে মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা।
G six সাতাশ হাজার নয়শো টাকা।
মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা।
ওকে।
এরপরে নিয়ে আসলাম ম্যাকবুক এয়ার।
ভাই, ম্যাকবুকে আছে একটা ঝড় তুলে দেন ভাই।
ম্যাকবুক একবার একটা ঝড় তুলে দিলাম। দুই হাজার পনেরো মডেল থাকবে, কোর I seven processor থাকবে, মাত্র প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, লাখ টাকার ম্যাকবুক এখন পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র হাজার টাকায়।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র হাজার টাকায়। ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, পুরোটা একদম স্লিম থাকবে। ম্যাকবুক এয়ার প্রো দুইটাই থাকবে এবং ম্যাকবুক এয়ার এর কোর I seven processor দিয়ে দুই হাজার সতেরো মডেলও থাকবে।
আচ্ছা, ওকে,
এরপরে যদি দেখে ডেল এর মডেলের ভিতরে একটু আসি, ডেল ল্যাটিটিউড সিরিজের seven three one zero sorry seven four one zero core i five ten generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
জি,
এই একটা মডেলেরই চারটা ভেরিয়েন্ট হবে, core i five ten gen, core i seven একটা মডেলের ভিতরে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে।
আচ্ছা,
কোনো স্ক্র্যাচ ডেন্ট থাকবে না এবং স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকবে।
জি,
আপনার অন হওয়ার সাথে সাথে আনলক হয়ে যাবে এবং ওয়ান এইটি ডিগ্রি রোটেশন থাকবে। একবার হ্যান্ড এন্ড ক্যারিং একটা ডিভাইস থাকবে, আপনারা যেভাবে মন চায় সেভাবে নিয়ে যেতে পারবেন এবং যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন।
ওকে,
ব্যাটারি ব্যাকআপটা আপনারাও অনেক দুর্দান্ত পেয়ে যাবেন এবং টাইপ সি চার্জার থাকবে।
আচ্ছা।
এরপর ডেলের মধ্যে যারা একটু টু ইন ওয়ান খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one, core i five eight generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং পুরোটা থ্রি সিক্সটি টাচ স্ক্রিন থাকবে, টাইপ সি চার্জার থাকবে, ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত পেয়ে যাবেন এবং যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। Web developing, iOS developing, digital marketing, freelancing, যে কোনো কাজ করতে চান সেই ধরনের কাজ করতে পারবেন। টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনারা স্ক্র্যাচও করতে পারবেন এবং হাতের দিয়েও ট্যাব হিসেবে কাজ করতে পারবেন। প্রাইসটাও থাকবে আপনার হাতের নাগালে। পূর্বের প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা, এখন আরো ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা, উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকায় seven three nine zero two in one core i five eight gen ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে।
আচ্ছা,
এরপর জি সিক্স এর ভিতরে আরেকটা ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি। জি সিক্স এর ভিতরে হচ্ছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং ইনবিল্ট হিসাবে আসছে ষোলো পাঁচশো বারো, পুরোটা ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, কোনো স্ক্র্যাচ ডেন্ট থাকবে না এবং বাজেট আপনার প্রাইসটাও থাকবে হাতের নাগালে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা, মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা,
এরপর যদি নিয়ে আসি ডেল ল্যাটিটিউড সিরিজের আরেকটা মডেল, ডেল ল্যাটিটিউড সিরিজের seven four two zero two in one, seven four two zero two in one core i seven এর ইলেভেন জেনারেশন থাকবে, ইভো সার্টিফাইড প্রসেসর থাকবে, খুব পাওয়ারফুল প্রসেসর, কোর I seven এর eleven generation, smart fingerprint sensor এবং র্যামটা থাকবে আরো বেশি, এটা র্যাম থাকবে হচ্ছে বত্রিশ জিবি র্যাম থাকবে।
মানে খুব পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে। আচ্ছা, বত্রিশ জিবি র্যাম।
বত্রিশ জিবি র্যাম, বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টজ এবং পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। থ্রি সিক্সটি টাচ স্ক্রিন থাকবে। আপনি যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারবেন, যেভাবে নিয়ে যেতে মন চায় সেভাবে নিয়ে যেতে পারবেন। আর এটাতে দুর্দান্ত পারফরমেন্স পাবেন কাজের ক্ষেত্রে। Web developing, iOS developing, trading করতে চান যারা, যারা অন্যান্য কাজ করতে চান, সকল ধরনের কাজ ইজিলি করতে পারবেন, কারণ জিনিসটা হচ্ছে হেভি একটা জিনিস।
আচ্ছা।
কারণ বত্রিশ G B RAM, core i seven processor এবং ইভো সার্টিফাইড প্রসেসর থাকবে।
প্রাইসটা ভাইয়া?
প্রাইস থাকবে একবার হাতের নাগালে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এরপর যারা লেনোভো এক্স ওয়ান এর মধ্যে একটা প্রিমিয়াম সেগমেন্ট চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম x one yoga.
G.
Core i five ten gen থাকবে, ষোলো এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং স্টাইলিশ পেনটা থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, core i five ten gen, eight G B RAM, two fifty six G B S S D, touch screen থাকবে, থ্রি সিক্সটি থাকবে, পুরোটা মেটাল বডিতে থাকবে এবং এক্স ওয়ান ইয়োগার জেন ফাইভ থাকবে।
আচ্ছা।
বডি জেনারেশন জেনারেশন ফাইভ থাকবে।
ওকে।
এরপর ম্যাকের মধ্যে যারা একটু আপডেট কনফিগার চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম MacBook air twenty twenty.
আচ্ছা।
Core i five processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, রেটিনা ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং টাচপ্যাডটাও বড় সড়ো থাকবে। বাজেটটাও থাকবে আপনার হাতের নাগালে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, টাইপ সি চার্জার পেয়ে যাবেন এবং সাউন্ড সিস্টেমটাও অনেক দুর্দান্ত হবে। স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাকলাইট থাকবে এবং টাচপ্যাড বড় সড়ো থাকবে। একবারে স্লিমের মধ্যে যদি একটা ল্যাপটপ নিতে চান, তারা ম্যাকবুক এয়ার দেখতে পারেন টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা।
এটার পরে হচ্ছে এম ওয়ান এসেছে, এটা হচ্ছে ইন্টেলের লাস্ট প্রসেসর।
রাইট।
এরপর যদি দেখায়, যারা ইলাইট বুকের মধ্যে eight four zero G seven চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম H P elite book eight four zero G seven, core i five ten gen থাকবে, ষোলো পাঁচশো বারো থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। Core i five, core i seven দুইটা অ্যাভেলেবেল থাকবে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টাইলিশ সাউন্ড সিস্টেম থাকবে, টাচ প্যাডটাও বড় থাকবে, টাচ কিও থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন শুধুমাত্র টেক হ্যাভেনে।
আচ্ছা, প্রাইস থাকবে কত টাকা ভাই?
প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
কোর I five ten, ষোলো পাঁচশো বারো দেয়।
আচ্ছা।
এরপর এক্স ওয়ান কার্বনের মধ্যে যারা একটু হাই জেনারেশন চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম X one carbon generation eight থাকবে, carbon gen eight, core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ফুল স্লিম একটা ল্যাপটপ থাকবে।
একদম থিনেস্ট ল্যাপটপ।
একদম থিনেস্ট, ওয়ার্ল্ড থিনেস্ট ল্যাপটপ হচ্ছে থিংকপ্যাডের X one carbon, core i five ten, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং যে কোনো কাজ অনায়াসে করতে পারেন। ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত পারবেন, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, ইউএসবি, এইচডিএমআই এগুলো থাকবে এবং যে কোনো কাজ করতে মন চায় অনায়াসে করতে পারবেন। Web developing, iOS developing, trading, digital marketing, যে কোনো কাজ।
আচ্ছা, ওকে।
এবং লেনোভো থিংকপ্যাড এর মধ্যে নিয়ে আসলাম Lenovo ThinkPad T four nine zero S, Core i five eight gen, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং পুরোটা স্লিম থাকবে। এটাই mainly Lenovo T four nine zero একটা ই হচ্ছে যে আপনার এটা এক্স ওয়ান কার্বনের সাথে ডুপ্লিকেট ভাবে আর কি বানানো হয়েছে, ধরতে গেলে ফার্স্ট কপি বলা হয় এটাকে।
জি।
একবারে স্লিম একটা ডিভাইস এবং ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যে কোনো কাজ করতে চান অনায়াসে করতে পারবেন এবং যেভাবে মন চায় সেভাবে নিয়ে যেয়ে ক্যারিং করে কাজ করতে পারবেন।
প্রাইসটা থাকতেছে ভাইয়া
প্রাইস থাকবে ষোলো দুশো ছাপ্পান্নতে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
তারপর ডেল ব্র্যান্ডের মধ্যে যারা একটু বড় ডিসপ্লের মধ্যে যাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম Dell Inspiron three five one zero, three five one zero Core i five ten generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, পুরোটা স্লিম থাকবে এবং ফিফটিন পয়েন্ট সিক্সটিন সিক্সটিন ইঞ্চির মধ্যে একটা ল্যাপটপ এতটা হ্যান্ডি ক্যারিং হতে পারে, সেটা হচ্ছে ডেল ইন্সপাইরন।
আচ্ছা, ten জেনারেশন।
আপনারা যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন, বড় স্ক্রিনে যাদের কাজ করতে সুবিধা মনে হয় তারা এটা দেখতে পারেন এবং জেনারেশনটা আপডেট থাকবে এবং প্রাইসটা আপনাদের বাজেটের হাতের ভিতরে থাকবে।
আচ্ছা,
যাদের ফোরটির মধ্যে চাচ্ছেন একটু বড় ডিসপ্লে হাই হাই কনভার্সন ল্যাপটপ, তাদের জন্য ডেল ইন্সপাইরন হতে পারে বেস্ট একটা চয়েস।
বেস্ট একটা চয়েস। ভাই, যারা ঢাকার বাইরে আছে কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
যারা কুরিয়ারে নিতে চান, যারা যে মডেলটি পছন্দ হয়েছে আমাদের জানিয়ে দেবেন, আমরা আপনাদের কুরিয়ারে কুরিয়ার করে দেবো, আপনি কুরিয়ারের টাকা দিয়ে ল্যাপটপ নিতে পারবেন, আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন? আচ্ছা, অগ্রিম কোনো টাকা পে করতে হবে না, সো আপনারা জাস্ট অর্ডার দিবেন।
Seven three one zero two in one দারুণ একটা ল্যাপটপ, টেন জেন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, fourteen thirteen point five inch display থাকবে, টাচপ্যাডটা বড় সড়ো থাকবে, যে কোনো কাজ আপনারা অনায়াসে করতে পারবেন।
জি,
প্রাইসটা থাকবে হাতের নাগালে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা two in one laptop, three sixty two in one একটা ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, ওকে,
এরপর এইচপি জেড বুক এর মধ্যে একটা কালেকশন দেখাই, এইচপি জেড বুক থাকবে, Core i five eight gen, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, মার্কেটের বেস্ট রেটটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় Z book, Core i five eight gen, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে।
তিরিশ হাজার টাকায় জেডবুক। আচ্ছা, জি,
এরপর যদি দেখেন এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা থিনকেস্ট একটা যদি ল্যাপটপ থাকে, one zero three zero G four, Core i five eight gen থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, Bang and Olufsen stylish sound system থাকবে, টাচপ্যাডটা বড় সড়ো থাকবে, thirteen point five inch display থাকবে, ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে।
one one zero three zero. আচ্ছা,
প্রাইসটাও থাকবে আপনার হাতের নাগালে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা।
তারপর আপনারা যারা একটু বিশ থেকে পঁচিশের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম ডেল ল্যাটিটিউড সিরিজের five three double zero, Core i five এর এইট জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং পুরোটা স্লিম থাকবে। এবং এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, টাচ নন টাচ, আপনারা যেটা নিতে চান সেটাই পেয়ে যাবেন আমাদের কাছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং হ্যান্ডি ক্যারিং এর জন্য একটা বেস্ট ল্যাপটপ এই ডেলের ফাইভ থ্রি ডাবল জিরো।
আচ্ছা, ওকে,
এরপরে যারা হচ্ছে Lenovo ThinkPad এর মধ্যে একটু ভালো কনফিগারেশন এবং হ্যান্ডি ক্যারিং চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম X three nine zero.
X three nine zero.
X three nine zero Core i five eight generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে, এইট জিবি র্যাম দিয়ে এবং ষোলো জিবি র্যাম দিয়ে।
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আমাদের বলে দেবেন, আমরা তা দিতে পারবো।
ওকে,
পরে যদি দেখায় আরো আছে seven four two zero, seven four two zero Core i five eleven generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং এই মডেলটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে, Core i five Core i seven processor দিয়ে ইলেভেন জেন, ষোলো পাঁচশো বারো, বত্রিশ পাঁচশো বারো হবে আমাদের কাছে।
seven four, জি,
এরপর ম্যাকের যদি আরেকটা দেখাই, জিরার দামে হীরা, মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা,
ম্যাকবুক এয়ার দুই হাজার চোদ্দ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
একদম অবিশ্বাস্য। যাদের শখ আছে সাধ্য নাই তাদের জন্য স্বপ্ন পূরণ।
তাদের জন্য এই ম্যাকবুক এয়ার। জি,
ভাই আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে হচ্ছে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
শোরুমে আসার লোকেশন হচ্ছে ঢাকা new elephant road, science lab মোড়ে আলপনা প্লাজা, আলপনা প্লাজা তৃতীয় তলায় তিনশো এক নম্বর শপ, Tech Haven.
জি, আচ্ছা, Tech Haven. ধন্যবাদ ভাইয়াকে। আর ভাইয়ের কাছে আরো একটা কোশ্চেন ছিল, কিভাবে আমরা একটি ল্যাপটপ ফ্রি পেতে পারি?
ল্যাপটপ ফ্রি হচ্ছে আপনারা জানুয়ারি মাস জুড়ে যারা আমাদের ক্রেতাগণ ল্যাপটপ কিনছে তাদের মেমোতে আমরা একটা টোকেন নাম্বার দিচ্ছি।
জি,
ওই টোকেন নাম্বার থেকে আমাদের লটারি হবে মাস শেষে, ওই লটারির মাধ্যমে আমরা দুজনকে বিজয় ঘোষণা করবো এবং তাদের দুজনকে ল্যাপটপ ফ্রি দিব।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। যারা ল্যাপটপ কিনবেন বা একটা ল্যাপটপ ফ্রি পাবেন, সো অবশ্যই আপনারা এই মাসে ল্যাপটপ কিনবেন Tech Haven থেকে। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।